হঠাৎ করে চলে আসলাম খয়েরহাট বেড়াতে, মানে সোনাঝুরি খয়েরহাট ঘুরতে চলে আসলাম। তো ঘুরতে আসি নাই, এখন এসেছি আমি ভিডিও শ্যুট করতে। তো আমি দুপুরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, ঘুমাই না দুপুরে, এমনি দশ পনেরো মিনিট খাওয়া দাওয়ার পর শুই। আর তখন দেখি আমার ননদের মেয়েটা এসছে, আর এখানে বাউল গান হচ্ছে, সবাই বাউল গান করছে, অনেকজনের ছবি করছে। তো আমি ভাবলাম আমি একটু ভিডিও করে নিই, সবাই ভিডিও বানাচ্ছে। তা কিছু কেনাকাটা করি না, এমনি ঘুরে চলে আসলাম। ভিডিও আমার তো মানে যাওয়ার কেউ থাকে না আমার সাথে ভিডিও বানাবার জন্যে, তার জন্যে আমি ননদের মেয়েটাকে নিয়ে চলে আসলাম বাইরে ভিডিও বানাতে। ও এসছে, বলছে মামি কী করছো? আমি তো হ্যাঁ রে তুই এখন এত দেরিতে এলি, এলি তাহলে সকাল থেকে আসতে পারতিস, ভিডিও বানানো হতো। আর এইখানটা আমি ভিডিও বানিয়েছিলাম, এখানটা খুব ফাঁকা জানো তো, ভয়ও লাগছিলো, মানে কোনো মানুষ নাই, সবাই ভিডিও বানায়, ভয় নেই কোনো, তবু ভয় লাগছিলো।
টাকা আইসক্রিম খাচ্ছি, ভিডিও করা হয়ে গেল দিয়ে। কি খাচ্ছিস শ্রাবন্তী বল?
আইসক্রিম।
খুব গরম, কিছু কেনাকাটা করাই না, ভিডিও করতে এসেছিলাম, ভিডিও হয়ে গেছে, আবার বাড়ি চললাম। ভালো আইসক্রিম খেতে? আমার খাওয়া গেল, তোর এখনো খাওয়া হলো না। ও টুকুর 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 করে খাচ্ছে, লজ্জাবতী। আজকে ভিডিও বানাতে এসেছিলাম সোনাঝুরি হাটে। আমার বোনজি মানে ভাগ্নি, সরি বোনজি বলছি, আমার ভাগ্নি তিনটের সময় আসছে, এলো, নিয়ে এসে বলছে মামি কি করছো? আলাম তুই এখন কেন এলি, আরও দুপুর দুপুর আসতে হতো, তাহলে বাইরে যেতাম ভিডিও বানাতে। তাও ভাবলাম সুযোগের সতিগতি করতে হয়, কি বলে বেশ আমি ঠিক জানি না, তো সুযোগ হাতছাড়া করতে নেই। তা ভাবলাম চ ভিডিও বানিয়ে নি। তা বল তোর কিছু কি বক্তব্য? মামি অনেক ফোন ধরালো, মামি অনেক ভিডিও করালো, ছবি তুলালো,
মামের ভিডিও খুব সুন্দর হয়,
কি হয় মামি ভিডিও বল?
দারুণ লাগে।
দেখো বন্ধুরা, আমার ভাগ্নি বলছে মামির ভিডিও খুব দারুণ লাগে, শুধু তোমরা কিন্তু দারুণ বলো না, কেউ লাইক কমেন্ট দাও না, কি করব। তা কতগুলো শ্যুট করে নিলাম, অনেকগুলো করেছি। এবার কি বলতো, এক শাড়ি পরে এক গাদা করেও ভালো লাগে না, তাই করেছি অনেক গলায়, আবার অন্যদিন আসবো নিয়ে করবো। আর আমাকে না ফোনটা যদি কেউ ধরে দেয় না একটুখানি, মানে ভিডিওটা খুব ভালো, আমি যে ভিডিও বানাতে পারি তা নয়, পারি মোটামুটি পারি, করতে পারি, কিন্তু ফোনটা ধরার কেউ থাকে না, ওই রিং লাইটে লাগিয়ে নিয়ে লাগিয়ে নিয়ে তবে ভিডিওটা বানাই।
ঠিক ভালো কথা বলতে পারছি না, খাচ্ছি আর খুব হাঁপাইছি। চলো বাইরে গিয়ে, বাড়িতে গিয়ে সরি বাইরে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। চলো বন্ধুরা, আর বড় করছি না ভিডিওটা, আমরা বাড়ি চললাম। ও ফুচকা খেলো, ও বেশি খেলো না, দশ টাকা খেলো ফুচকা। আমি বললাম যত খুশি খাও, বলছে দশ টাকা খাবো। বাড়ি যাই, আর বাড়ি গিয়ে শেষ করতে পারবো না, কারণ ঘরে গিয়ে এখন অনেক কাজ আছে। সন্ধে দেবো, ঘরে কাজ করবো, সব মেয়েদের যেন কাজ থাকে। তা ভিডিওটা কেমন লাগলো বলবে, লাইক কমেন্ট করবে আর পাশে থাকবে। চল সবাইকে টাটা।